আড়ষায় যুবকের মৃত্যুর ঘটনায় পুনরায় ময়নাতদন্তের নির্দেশ দিল কলকাতা উচ্চ আদালত। সম্প্রতি পুরুলিয়া জেলার আড়শায় বিষ্ণু কুমার নামে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। পরিবারের লোকজনের অভিযোগ, মোবাইল চুরির অভিযোগে থানায় ডেকে বিষ্ণুকে মারধর করা হয়েছে, যার ফলে বাড়ি গিয়ে সে অসুস্থ হয়ে পড়ে মারা যায়। যদিও ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্টে কোনো আঘাতের চিহ্ন নেই। পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলন করে জানান, কোনো মারধরের ঘটনা ঘটেনি ওই যুবকের ওপর। কিন্তু পরিবারের লোকজন সেই পোস্টমর্টমের রিপোর্ট মানতে নারাজ। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। পুনরায় ময়নাতদন্ত ও ন্যায় বিচারের দাবিতে আন্দোলনের নামে আড়শা জনসাধারণ। আড়শা বন্ধেরও ডাক দেওয়া হয়। ধর্মঘটের দিন আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করে পুলিশ, গ্রেপ্তারও করা হয় ছয়জনকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অবশেষে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট পুনরায় ময়নাতদন্তের নির্দেশ দেন। এ বিষয়ে কি বলছেন পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি গৌতম রায়, শুনুন।
জয় হলো। একটা পুরুলিয়ার ভূমি সন্তান, তাকে পুলিশ পিটিয়ে মেরে দিয়ে ওসি নিজে দাঁড়িয়ে থেকে তার ময়নাতদন্ত করিয়ে সব নর্মাল করে দিল রিপোর্ট। সন্দেহ হলো কোর্টের যে আপনি বলছেন একটা বত্রিশ বছরের ছেলে, সুস্থ স্বাভাবিক ছেলে, সে মারা গেল আর সব নর্মাল। সন্দেহ হয়েছে। কোর্ট বলেছেন এটা বিরলতম ঘটনা এবং তদন্তকারী অফিসার দিককে কাগজপত্র নিয়ে সোমবারের মধ্যে হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং পরবর্তী শুনানি দেবে। এবং উনি স্বীকার করেছেন যে এটার আরেকবার পোস্টমর্টম করার দরকার আছে। আজকে প্রশাসন যেভাবে একটা মার্ডার কেসকে স্বাভাবিক মৃত্যুতে পরিণত করেছিল, তার মা, তার বাড়ির স্ত্রী, সন্তান সবাই যে দুঃখ পাচ্ছিল যে একটা ছেলেকে, জলজ্যান্ত ছেলেকে পুলিশ লকআপে পিটিয়ে মেরে দিল, তার একটা ন্যায্য বিচার আজকে হাইকোর্ট করেছে। এবং এটা সম্পূর্ণভাবে যিনি পাশে দাঁড়িয়েছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি তাদেরকে কোর্টে যাওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা করার তার ব্যবস্থা করেছেন এবং উকিলদেরও ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আজকে পুরুলিয়ার একটা ভূমি সন্তান, তার মৃত্যুর যে অস্বাভাবিক মৃত্যু, তার সঠিক একটা পদক্ষেপ হাইকোর্ট নিয়েছে এবং আমরা চাই এর সঙ্গে যারা দোষী, যারা এই মার্ডারের সঙ্গে যুক্ত, তাদের চরমতম শাস্তি হাইকোর্ট বিধান করুক, যাতে কোনো মায়ের কোল আর খালি না করে এবং পুলিশি সন্ত্রাসে কোনো মানুষকে আর মৃত্যুর কোলে না ঢলতে হয়।
এই পুনরায় পোস্টমর্টমের দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে আরসার মানুষ পথে নেমেছিল, তাদের উপর পুলিশের লাঠিচার্জও হয়েছে, গ্রেপ্তারও হয়েছিল ছজন।
হ্যাঁ, এখনও তারা জেলে আছে। তাদের নামে দুশো জনের নামে কেস দিয়েছে, এখনও ছজন জেলে আছে। তারা দেখিয়েছে পুলিশকে মেরেছে, কিন্তু সবাই দেখলো আপনাদের প্রচার মাধ্যমে যে পুলিশ নির্বিচারে ওই মানুষগুলোকে লাঠিচার্জ করেছে। তারা কোনো রাজনৈতিক দলের নয়, তারা সর্বসম্মতভাবে একটা ছেলে মারা গেছে তার জন্য তারা একটা বন্ধ রেখেছিল ওখানে, যে আমরা আজকে বন্ধ থাকছে, কোনো রাজনৈতিক দল এটাতে ছিল না। কিন্তু দেখা গেছে পুলিশ লাঠিচার্জ করেছে, আর পুলিশ কোর্টে বলেছে যে পুলিশকে আক্রমণ করেছে এই সব মানুষগুলো, মিথ্যা কথা বলে তাদের এইখানে জামিন আটকে রেখে দিয়েছে। আমরা যদি দেখে নিচ্ছি পরের ডেট যদি না জামিন পাই তাহলে আমরা এটা নিয়েও হাইকোর্টে যাব, শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন। এবং এই পুলিশদেরকে উপযুক্ত শাস্তি দেবো যারা মানুষের ওপর অন্যায় করছে, মানুষের ওপর সন্ত্রাস করছে। এই পুলিশদের জন্য একদিন জঙ্গলমহলে মাওবাদীদের উৎপাত হয়েছিল, আজ এই পুলিশ সেই রকম একটা সর্বনাশের দিকে সমাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই পুলিশের উপর মানুষের ধারণা খুব খারাপ জায়গায় পরিণত হয়েছে।
আড়শা থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.